যে উন্নয়ন আগামীতে আমাদের কামরাঙ্গীরচরবাসী থাকতে পারবে না, অতএব সে উন্নয়নও কামরাঙ্গীরচরবাসী চায়না। আপনারা জানেন, চলতি মাসে 5 তারিখে কামরাঙ্গীরচর থেকে 3 ওয়ার্ডের 50 জন করে 150 জন লোক আমরা মেয়র সাহেবের সাথে দেখা করতে গিয়েছিলাম। সেদিন আমাদের মেয়র সাহেব সুকৌশলভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। অত্যন্ত দুঃখের বিষয়, আমরা ওখানে কোনো প্রতিবাদ করার সুযোগ ছিল না, নির্দেশনা ছিল না, তাই পারিনি। আমরা কামরাঙ্গীরচর বসবাস করছি, আমাদের কামরাঙ্গীরচর পছন্দ হয়েছে, আমরা বসবাস করতেছি। আপনি এত পছন্দ করতে চান না, আপনার পছন্দ থেকে আপনি ফেরত আসেন। আপনি 104 ফুট রাস্তা সুকৌশলে করছেন কেন? আপনি এই কৌশলের আড়ালে লুকিয়ে আছে সিবিডি, আইসিসি। অতএব কামরাঙ্গীরচরবাসী আপনার এই সুপরিকল্পনা বুঝতে পেরে আপনার সমস্ত প্রজেক্টকে আমরা প্রত্যাখ্যান করে এই ধরনের উন্নয়ন আমরা চাই না। কারণ যে উন্নয়ন আগামীতে আমাদের কামরাঙ্গীরচরবাসী থাকতে পারবে না, অতএব সে উন্নয়নও কামরাঙ্গীরচরবাসী চায়না। প্রিয় এলাকাবাসী, আপনারা এই সুপরিকল্পনাকে নস্যাৎ করার জন্য আমাদের দরকার গণস্বাক্ষর। এই গণস্বাক্ষর প্রমাণ করবে কামরাঙ্গীরচরবাসী এই প্রকল্প চায়না। এই গণস্বাক্ষর আগামী থেকে এই গণস্বাক্ষর আগামীতে নিয়ে যাবে প্রধানমন্ত্রী বরাবর। আমাদের একটাই রাস্তা, প্রধানমন্ত্রী। আমরা এই প্রধানমন্ত্রীর কাছে এই গণস্বাক্ষর সহ স্মারকলিপি পেশ করলে আশা করি আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে এই প্রকল্প থেকে ত্রাণ পাব। আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে গণস্বাক্ষর দিয়ে আমাদেরকে এই প্রকল্পের বাস্তবায়ন করার, আমাদের এই প্রকল্প বাস্তবায়ন করার সুযোগ করে দেন।
আপনারা জানেন, আমরা দীর্ঘদিন যাবৎ সিবিডি, আইসিসি এবং 104 ফুট রাস্তার বিরুদ্ধে আন্দোলন করছি। আমাদের এই 104 ফুট রাস্তা আমরা চাই না, কারণ আমাদের এলাকায় যে রাস্তা আছে আমরা সেটা দিয়ে সুশৃঙ্খলভাবে চলাফেরা করতে পারি। কাজেই আমাদের 104 ফুট রাস্তার কোনো প্রয়োজন নাই।
আপনি যদি উন্নয়ন করতে চান মেয়র সাহেব, তাহলে আমাদের যে ব্রিজগুলি আছে অনেক পুরনো হয়ে গেছে, ব্রিজগুলি আপনি ঠিক করে দেন, ঠুটার মাথা দিয়া একটা ব্রিজ করে দেন, তাহলে বুঝবো যে আপনি আমাদের দরদি, আপনি আমাদের জন্য উন্নয়ন করতেছেন। আপনি 104 ফুট রাস্তা করার পরে আপনি আমাদেরকে উচ্ছেদ করবেন। আমরা কামরাঙ্গীরচরবাসী এই উচ্ছেদ হইতে চাই না, আমরা আপনাকে উচ্ছেদ করতে দিব না। আমাদের জীবনের রক্ত থাকতে বিন্দু, এক বিন্দু রক্ত থাকতেও আপনাকে আমরা উচ্ছেদ করতে দিব না ইনশাআল্লাহ। আমরা পরিষ্কার করে বলে দিতে চাই, কামরাঙ্গীরচরবাসী আজকে এক, সবাই আমাদের সাথে আছে। আমরা কেউ এই কামরাঙ্গীরচর ছেড়ে যাব না, আর কাউকে যেতে দিব না, আর আপনাকে এই প্রজেক্ট আমরা করতে দিব না ইনশাআল্লাহ।